নমস্কার, Sampa'r Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের ইউনিক একটি তালের পিঠের রেসিপি। গ্রাম বাংলায় এই পিঠেটি বহুল প্রচলিত রয়েছে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখার সাথে সাথে প্লিজ একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। এই রকম করে তালের পিঠে আপনারাও বাড়িতে তৈরি করুন, দেখবেন প্রত্যেকের ভালো লাগবে, অসাধারণ খেতে লাগে। দেখুন, আপনারা সকলে ভালো থাকবেন। সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।